নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। আমিও মোটামুটি ভালোই আছি। তো চলে এসেছি Ami Grihini চ্যানেলে আবার নতুন একটা ভিডিও নিয়ে। তো আশা করি তোমাদের ভালোই লাগবে। আর আজকের ভিডিওটা কিন্তু বন্ধুরা আপলোড করতে একটু দেরি হয়ে গেল, সেজন্য আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি। দেরি হওয়ার কারণটা হলো যেহেতু আজ সোমবার, তো মানে এই যে সকাল দিকে যে পরিষ্কার টরিষ্কার করে তারপর রান্না বান্না করে স্নান টান পুজো টুজো দিয়ে একটু দেরি হয়ে গেল। আর ভিডিওটা না আমি সেরকম এডিট করারও সময় পাইনি, তো সেই জন্যই ভাবলাম বিকেল দিকে করব। তারপর মেয়ে স্কুল থেকে এসে তারপর ওর আবার অনলাইন ক্লাস, তোমাদেরকে তো আগে ভিডিওতে বলেইছি, তো সেই জন্যই আর সময় পেয়ে না পেয়ে আর কি করব, তো এখনই ভিডিওটা আপলোড করছি। তো কিছু মনে করো না। তো এটা হলো যেহেতু কালকের মানে রবিবারের ভিডিও। তো আমি কি করেছিলাম জানো, সকালবেলা স্নান টান করে তারপর খাওয়া দাওয়া করে একটু সময় বসেছিলাম। তো একটু সময় বসে তারপর এই যে থালা বাসনগুলো ধুইনি, একটু সময় বসে তারপর মানে ভাবছিলাম কি একটু পরে ধুবো পরে ধুবো। তো সেই জন্য সকালবেলা যেহেতু স্নান টান করেছি, তাহলে তো বুঝতেই পারছো স্নান করা, কাপড় কাচা, তারপর কাপড়গুলো কাচিনি, কাপড়গুলো পরে কাচবো ভাব মানে সকালবেলা কি হয়েছে জানো, বৃষ্টি দিয়েছে কাল রাত খুব বেশি, আর সকালেও এমন মেঘলা করে রেখেছে কি বলবো তোমাদের। মেঘলা দেখে আমি আর ভাবলাম কি যে না থাক, কাপড়গুলো আর ধুবো না। তো ভাত যখন খায় খেয়ে একটু সময় বসেছি, তারপর দেখি কি এত রৌদ্র উঠেছে। তো এখন ভাবছি কাপড়গুলো ধুয়ে নেব নাকি, তো দেখি কি করি না করি। প্রথমে বাসনগুলো ধুয়ে নেই, আর রান্নাটা ওদিকে বসিয়ে দিয়েছি। তেমন কিছু রান্না করবো না, একদম শর্টকাট করবো। জানো শরীরটা না একদম ভালো লাগছে না, কীরকম মেজমেজ করছে, জ্বর জ্বর করছে। তো যাই হোক, যা একদম না করলে না হয়, আজ শুধু সেটাই করব, কারণ ভালো লাগছে না। আর রৌদ্রটা খুব বেশি উঠেছে। আর আমার না একটা জ্বালা আছে, যেটা হলো মানে রৌদ্র দেখলে আমি কাপড় যদি মানে ধোয়ার থাকে সেগুলো না ধুয়ে পারি না, আর যদি মানে কাপড় ভিজে থাকে সেগুলো রৌদ্র দেখে, এই যে বর্ষার দিনে হয় না, এই রৌদ্র খুব বেশি রৌদ্র উঠলো, তারপর একটু পরে আবার বৃষ্টি নামলো। তো আমি না এই রৌদ্রটা যখন উঠে না, আমি আর ঘরে বসে পারি না, কিন্তু আমি মানে কাপড়গুলো পাঁচ দশ মিনিটের জন্যই হোক না কেন কাপড়গুলো রোদ্রে দিয়ে দেই, তারপর আবার বৃষ্টি আসলে আবার নামাই, এটাই করি। তো এখন যেহেতু রৌদ্রটা উঠেছে, তো আমি ভাবছি কাপড়গুলো ধুবো না ধুবো না। আর মানে মোবাইলে দেখেছি যে বৃষ্টি নামবে, তো সত্যি কি বৃষ্টি নামবে? রৌদ্র দেখে তো আর বোঝা যাচ্ছে না। তো কি করি না করি দেখি একটু পরে। তো বন্ধুরা তোমাদেরকে যে বলেছিলাম, ওদিকে গল্প করতে করতে বাসনগুলো ধোয়া হয়ে গিয়েছে আর রান্নাটাও হয়ে গিয়েছে। তো এখন বাজে প্রায় একটা দেড়টা, তো আর পারলাম না বন্ধুরা, তো তোমাদেরকে তো বলেইছি আর আমি পারলাম না, কাপড়গুলো আমি ধুয়েই দিলাম। তো ভাবলাম কি দেড়টা বাজছে, দেড়টা এখনো বাজেনি, একটা সোয়া একটা হবে, সোয়া একটা হবে, তো সোয়া একটা হবে। তো আমি ভাবলাম কি যে না, আর তো ঝকঝকে রৌদ্র উঠেছে, কাল আবার বৃষ্টি না রৌদ্র কে জানে, কালকের কথা তো আর বলা যায় না, কাল কি হবে না হবে, কাল তো অনেক দূরে, একটু পরেই কি হবে না হবে সেটাও কিন্তু আমরা বলতে পারি না। এটাই হলো জীবন, পর মুহূর্তের কী হবে কি না হবে সেটা আমরা বলতে পারি না। আর পরের জন্য কোনো কাজটা রাখা উচিত নয়, পরে কি হবে না হবে সেটা দেখা যাবে। তো সেই জন্যই সেটাই ভেবে আমি ভাবলাম কি না কাপড়গুলো ধুয়ে দিই, কমসে কম জলটা তো ঝরবে, জলটা ঝরলে ঘরে নিয়ে মেলে দিলে রাত্রে ফ্যানের বাতাসে শুকিয়ে যাবে প্রায়, আর কালকে রৌদ্র উঠলে তো একটু দেবই, তো সেই জন্যই আর কি। তো কালকের জন্য আর কিচ্ছুই রাখলাম না, কাপড়গুলো যেগুলো ছিল আমার স্নানের কাপড়, বাচ্চাদের কাপড়, তো সেগুলো ধুয়েই দিলাম। ভাবলাম কি যা হয় দেখা যাবে, সেটাই ভগবানের ভরসায়, সূর্যদেবের ভরসায়। তো সূর্য মামা তো আজ খুবই প্রখর উঠেছেন, তো দু ঘন্টা তিন ঘন্টা যদি থাকে কাপড়গুলো, পাতলা কাপড় তো এমনিই শুকিয়ে যাবে, তো সেজন্যই ধুয়ে দিলাম। আর ওদিকে তো রান্না বান্না হয়ে গিয়েছে, আর শরীরটাতে বললাম যে একদম আরাম লাগছে না, কীরকম লাগছে গাটা, তো ভালো লাগছে না, জ্বর জ্বর করছে, আর শরীরটা একটু ব্যথা ব্যথাও করছে, মাথায় ব্যথা করছে, মাথাটা ব্যথা করছে আর জ্বর জ্বর করছে। তো শুয়েছিলাম, বললামই খাওয়া দাওয়ার পর, না হলে কিন্তু আমি ওরকম শুই না, থালা বাসন রেখে আবার শুতে যাব সেটা কখনোই হবে না। তো থালা বাসন রেখেই আজকে একটু শুয়েছিলাম, তারপর উঠে থালা বাসন ধুলাম, ওদিকে রান্নাটাও হয়ে গিয়েছে, একদম শর্টকাট করেছি, শুধু পটল আর আলুর একটা তরকারি করেছি আর ভাত করেছি, আর কিছু না, আর দই তো আছেই, বাস হয়ে যাবে। আর রাত্রে দেখি যদি তরকারিটা থাকে আলু সিদ্ধ ভাত দিয়ে দেবো, আর না হলে তেমন আর কিছু রান্না করবো না, এটা দিয়েই কোনো রকম খেয়ে নেব। কারণ দেখবেন শরীরটাতে আরাম না থাকলে না খেতেও ভালো লাগে না, আর রান্না করতেও ভালো লাগে না, আর কোনো কাজ বাজ তেমন করতেও ভালো লাগে না। তো এখানে এই যে কাপড়গুলো কেচে তো নিয়েছি, এবার মেলেও নিলাম আপনাদের সাথে কথা বলতে বলতে। তো বন্ধুরা আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো প্লিজ। বারবার বলছি, প্রত্যেক ভিডিওতেই বলছি, প্লিজ আমার পাশে থেকো, একদম ভিউজগুলো কম আসছে। আর আরেকটা কথা হলো, যারা নতুন দেখছো আমার ভিডিওগুলো তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর এই যে দেখো কাপড়গুলো মেলে দিয়েছি না, আর দেড়টা বাজলে কি হলো, এত রোদ্র। আর এই যে দেখো বাঁশ গাছটা ব্যাক ক্যামেরা দেখাই, এই যে দেখো বাঁশ গাছটা না কালকে রাতে যে বললাম খুব বেশি ঝড় উঠেছিল, ঝড় বৃষ্টি দিয়েছিল, শিলাও দিয়েছিল, শিলা বৃষ্টি হয়েছিল। তো এই যে বাঁশ গাছটা পড়ে গিয়েছে। তো শুভ বিকাল, বিকালবেলা চলে এসেছি। এই যে দেখো একটু বাতাস দিয়েছে না, শাড়িটা ওদিকে একদম পড়ে গিয়েছিল, তো ক্যামেরাটা অফ করে শাড়িটা প্রথমে উঠিয়ে নিয়েছি। আর আগেই যে বললাম কালকের জন্য কোনো কাজ রাখার নেই, যা করে ভগবান ভালো করে। এত কালো করেছে এখন সাড়ে তিনটে চারটে হবে, এত মানে অন্ধকার করছে, খুব বড়োভাবে মানে ঝড় আসতে চলেছে, একটু একটু হাওয়া দিচ্ছে, কিন্তু বৃষ্টিটা হবে একদম নিশ্চিন্ত আমি। তো সেই জন্য এই কাপড়গুলো যে ধুয়ে নিয়েছি, জল একদম শুকিয়ে গিয়ে নিয়ে গিয়েছে, আর ঘরে মেলে দিলেই শুকিয়ে যাবে। তো দেখলে দুপুরবেলা যে দেখালাম কি প্রচণ্ড রৌদ্র, আর এখন দেখো কি অন্ধকার করে নিয়েছে। তো যাই হোক, ঠাকুর যা করে ভালোর জন্যই করে, সেটাও লোকে বলে, সেটাও ঠিক। কারণ কাপড়গুলো ধুয়ে দিয়েছি, কাল যদি খুব বেশি বৃষ্টি পড়ে কালকের আজকের কাপড় অনেকগুলো কাপড় জমে যাবে, তো কোথায় মেলবো কোথায় কী করবো সেটা আরও বড় চিন্তা। আর বাচ্চাদের ঘরে তো তোমরা সবাই জানোই অনেক কাপড় এক এক দিনে তিন প্রস্ত চার প্রস্ত করে ওরা নোংরা করে, সেগুলো আবার না ধুলেও হয় না। আর এখন গরমের দিন তো একটু সময় বাচ্চাদের গায়ে থাকলেই কিন্তু ঘামের গন্ধ হয়ে যায়। তো যাই হোক, কাপড়গুলো ধুয়ে দিয়েছি, খুব ভালোই হয়েছে। কিছু কিছু যেগুলো একদম হালকা পাতলা ছিল শুকিয়েও গিয়েছে। তো বন্ধুরা আর খাওয়া দাওয়ার পর একটু সময় শুয়েছিলাম, তারপর কি করলাম, উঠে দেখি এত অন্ধকার করেছে, তো ভাবলাম না কাপড়গুলো প্রথমে গিয়ে দেখি কি হলো অবস্থা না হলো। মেলে দেওয়ার পর কিন্তু আর একবারও আসেনি, শুয়েই ছিলাম। তারপর উঠে খাওয়া দাওয়া করে বাসন টাসন ধুয়ে ঘর দোর ঝাড় দিয়ে আবার একটু বসে শুয়ে দিন কাটালাম। তারপর এই যে অন্ধকার হয়ে গিয়েছে, বৃষ্টি মানে মেঘাচ্ছন্ন হয়ে গিয়েছে আকাশটা, তো চলে এসেছি উপরে। তো বন্ধুরা আর ভিডিওটা খুব বেশি বড় করব না, তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ আমাকে সাপোর্ট করো, পাশে থেকো আমার, প্লিজ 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 বারবার বলছি আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। আর কাল রাত এত বেশি শিলাবৃষ্টি দিয়েছে, কার কার অঞ্চলে শিলাবৃষ্টি হয়েছে সেটা একবার জানিও তো কমেন্টে। তো আজকের জন্য এখানেই সবাইকে টাটা নিয়ে জানিয়ে বিদায় নিচ্ছি। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, ঘর থেকে বের হলে এই বৃষ্টির দিনে ছাতা নিয়ে অবশ্যই বের হবে। টাটা সবাইকে।